দুই টাকা ছিল না ওই ফকিন্নির পুতেরা বিমান ভাড়া পাইল কোত্থেকে? উঠলো গিয়া কোথায়? ফাইভ স্টার হোটেলে। প্রত্যেকটা হোটেলে ভাড়া হইলো আটত্রিশ হাজার টাকা পার ডে। বিএনপির একটা পনেরো বছরের সংগ্রাম ছিল, সেই যেখানে বিএনপির নেতা পাশে দাঁড়ায় রয়েছে, বিএনপির মহাসচিব পাশে দাঁড়ায় রয়েছে। একটি কথা বলবে না যেটার পিছনে একটা সংগ্রাম ছিল, ওটা ইউনূস সাহেব করে ফেলছে। ইউনূস সাহেব তো আট তারিখে আইছে, হ্যাঁ ইউনূস সাহেব ডিজাইন করছে, সেই ডিজাইনটা কি মিটিকুলাস ডিজাইন, ইংরেজিটা তো আমি বুঝি না, ষড়যন্ত্রমূলক ডিজাইন করছে। অনেক দূরে তাইকা টাকা দিছে, পয়সা দিছে। খারাপ মানুষ বাংলাদেশে কোথায় কোথায় আছে, কুসন্তান কারা কারা আছে, তাদেরকে খুঁজে খুঁজে বাইর করছে তারা। বাইর করে কিভাবে একটা সরকার অরাজনৈতিক একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটানো যায়, ঠিক আছে এটা করছে, কিন্তু যাদেরকে নিয়ে আসলো, যাদের মাধ্যমে তারা আনলো, গত এক বছর তো কোনো ভালো কাজ হয়েছে বাংলাদেশে এটা আমি মনে করি না। আমাকে যদি কেউ বুঝাইতে পারে আরে ফজলুর রহমান খুব ভালো কিছু কাজ হয়েছে, আমি তো বরং দেখি তিনটা জেনারেশন ধ্বংস হয়ে গেছে এই দেশে। Nine, ten, eleven, twelve, thirteen, fourteen কোনো লেখাপড়া নাই। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কোনো লেখাপড়া করে না। সবাই সমন্বয়ক হইতে চায়, ছাত্রনেতা হইতে চায়, সবাই ডিসি, এসপি, ইউএনও, ওসির সাথে বৈশা টাকা রোজগার করতে চায়, সবাই বিল বাদর খাল বিল কন্ট্রাক্টারি দখল করতে চায়, অর্থবিত্ত সবার পকেটে থাকতে চায়। আর যারা এদের নেতা, এই আমি এদেরকে ফকিন্নির ছেলে বলতে চাই না, কিন্তু মানুষ বলে এরা নাকি ফকিন্নির ফুত। এই ফকিন্নির পুত এরা যারা দুই টাকা দিয়ে সূর্য সেন হলে ভাত খাইতে পারতো না, তারা এই পাঁচই আগস্টে, এই পাঁচই আগস্ট যেখানে শত শত সন্তান জীবন দিছে, হাজার হাজার সন্তান এখনো হাসপাতালে, এদেরকে না দেখে এরা যায় কক্সবাজারে বিমানে বেড়ানোর লাগি। দুই টাকা ছিল না ওই ফকিন্নির পুতেরা বিমান ভাড়া পাইল কোত্থেকে? উঠলো গিয়া কোথায়? ফাইভ স্টার হোটেলে। প্রত্যেকটা হোটেলে ভাড়া হইলো আটত্রিশ হাজার টাকা পার ডে। এরা কোন ধরনের, এরা কার ঘর থেকে জন্মগ্রহণ করছে? এরা তাইলে মানুষকে নিয়ে কেন নিহত করলো, কেন হত্যা করলো? এরা কারা? এদের দ্বারা এই দেশের ভালো হবে? এইসব ছেলেরা যাদের এক টাকা ছিল না একশো কোটি টাকা। আমি তো দেখি গুলশানে দেখলাম একটা চাঁদাবাজিতে দশ লাখ টাকা নিল, আবার ষাট লাখ টাকা আনার জন্য একটা ছেলে ধরা পড়লো, যে ছেলের বাড়িতে একটা ভাঙ্গা সালাগর ছিল, সেই ছেলের বাড়িতে বিল্ডিং উঠতেছে। আমি তো দেখি যে হাতিয়াতে যে ছেলেটির বাড়ি সবচেয়ে গরিব ছিল, সে খুব বড় নেতা, নাম নাই বা বললাম, লজ্জা করে এদের নাম বলতে, এদের বাড়িতে এখন বড় বড় বিল্ডিং উঠতেছে। এরা এখন বিমানে যায়, এরা এখন হেলিকপ্টারে যায়, এরা চার কোটি টাকার গাড়ি দৌড়ায়। তাইলে এইটা করার জন্য কি, এই ডাকাতিটা করার জন্য কি এরা এই দেশের মানুষকে ভুল পথে বুঝাইয়া হাসিনার মতো একজন স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করছিল? তাইলে এখন কি হবে?
এখন তো দেখতেছি ইউনূস সাহেব বলতেছে হ হ একটা ইলেকশন দিব, আপনারা চিন্তা করেন না, আমরা চিঠি দিয়ে দিব, ইলেকশন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হবে। হোক, ইউনূস সাহেবকে এই কারণে ধন্যবাদ। কিন্তু প্রথম সপ্তাহে হবে। আবার ইউনূস সাহেবের যে ছেলে পেলে যারা আছে ডাইনে বামে, যাদের যারা ইউনূস সাহেবের সন্তান এবং ইউনূস সাহেবের বসঙ্গ যে জামাতে ইসলাম, আমি যে সবসময় বলতেছি এটা একটা কালো শক্তি। এরা বাংলাদেশ চায় না, এরা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, এরা মুক্তিযুদ্ধের ইতিহাসে বিশ্বাস করে না, এরা বিশ্বাস করে পাকিস্তানে এবং পাকিস্তানি সেনাবাহিনী হানাদার বাহিনীর সঙ্গে মিলে তারা হাজার হাজার লক্ষ লোককে হত্যা করেছিল, বাড়িঘর পুড়িয়ে ছারখার করেছিল। এরা ছিল আল বদর, রাজাকার, আল শামস। এরা এখনো তাদের সেই ইতিহাস ভুলতে পারে নাই। কাজে এরা মনে করে এই দেশে এরা এখন চুয়ান্ন বছর পরে তারা প্রতিশোধ নিছে এবং সেই প্রতিশোধের মাত্রাটা এরকম, এখন বাংলাদেশের সমস্ত ব্যাংক তাদের দখলে, ইসলামী ব্যাংক তো তাদের মালিকানায়, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের মালিকানা, হসপিটালগুলা সমস্ত তারা দখল করিয়া বসে আছে, বিশ্ববিদ্যালয়গুলা সমস্ত রাজাকাররা দখল করে বসে আছে, শিবিররা দখল করে বসে আছে, হাউজিং তারা দখল করে বসে আছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। সচিবালয়ে তাদের ছেলেরা বসে থাকিয়া সচিবকে পরিবর্তন হবে, ডিসি এসপি এসপি কারা পরিবর্তন হবে, কারা হবে, কোন কোম্পানির ডিজি এমডি, তারা এটা ঠিক করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে।